আমি Sampa Aich. সুমনদা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে। আমি এখানে এসে জানতে পারলাম যে এখানে অনুষ্ঠানটা কি। যাই হোক, সুমনদা একটু আভাস দিয়েছিল। আমার কাজটা কিন্তু একটু অন্য ধরনের। যেমন সাহিত্য চর্চা সবাই এখানে করে, হয়তো যাদের সামর্থ্য আছে তারা করতে পারে, কিন্তু আমি কাজটা করি হচ্ছে একদম নিডি, যারা মানে শারীরিকভাবে অক্ষম তাদের নিয়ে আমি কাজ করি। তাদের আমি পুরো বিনা পয়সায় মানে নাটক, থিয়েটার, কবিতা, নাচ, গান শিখিয়ে তাদের বিভিন্ন বড় বড় মঞ্চে তাদের প্রোগ্রাম করার সুযোগ করে দিই। যেমন বারাসাত উৎসবে সঞ্জীব এখন আমাকে ডেটটা দেয়নি, আমরা আধ ঘন্টা টাইম পেয়েছি। নেক্সট আছে, নেক্সট প্রোগ্রাম আছে 28শে ডিসেম্বর একটা রক্তদান শিবিরে আমার অর্গানাইজেশনকে 3 ঘন্টা টাইম দেওয়া হয়েছে। আমার অর্গানাইজেশনের নাম হচ্ছে ধ্রুব ফাউন্ডেশন। আপনাদের যদি এরকম কোনো বাচ্চার সঙ্গে যোগাযোগ থাকে, খুব নিডি, যারা মানে তাদের নাচ, গান, কবিতা শেখার মতো সামর্থ্য নেই, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তাদের আমরা সম্পূর্ণ বিনা পয়সায় শেখাই এবং তাদের বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠান করার সুযোগ করে দিই। যেমন আমরা নিজেরাও বিভিন্ন প্রোগ্রাম করি, যেমন বসন্ত উৎসব করেছি, তারপরে হচ্ছে এবারে ইয়েটা বিজয়া সম্মেলনটা করতে পারিনি আমার পারিবারিক কারণের জন্য। যাই হোক, তারপরে পুজোর সময় আমরা প্রায় 30 জন বাচ্চাকে, মানে সবাইকে, দুস্থ বাচ্চাকে জামা কাপড় দিয়েছি। যাই হোক, আমি আমার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি আপনারা সকলে আমার পাশে থাকবেন। নমস্কার।